Dinhata Gobrachhara এলাকায় বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আহ্বানে উৎসব মুখর হয়ে উঠল Rabindra Nath Shishu Shiksha Niketan। আজ শুক্রবার তেইশে জানুয়ারি দু তিথি মেনে প্রথাগতভাবে এই পূজা উদযাপিত হয়। ভোরের আলো ফুটতেই বাসন্তী রঙের পোশাকে সজ্জিত হয়ে ছাত্রছাত্রীরা বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হয়। রঙিন আলপনা এবং গাঁদা ফুলের সুগন্ধে ভরে উঠেছিল গোটা বিদ্যালয় চত্বর। মা সরস্বতীর মূর্তির সামনে বই, পেন এবং বাদ্যযন্ত্র রেখে ছাত্রছাত্রীরা দেবী আরাধনায় মগ্ন হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুষ্পাঞ্জলি প্রদান করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত সকল শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে খিচুড়ি ভোগ ও প্রসাদ বিতরণ করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় জানান, সরস্বতী পূজা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি শিক্ষার্থীদের মধ্যে ঐক্য, সংস্কৃতি ও সৃজনশীলতার মেলবন্ধন।